সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কোন সময় বলেন তো? আকরাবুল আব্দ ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, মুসলিম শরীফের বর্ণনা। আকরাবুল আব্দ ইনদা রাব্বিহি আকরাব, ইযা সাআলাকা আন্নি ইবাদি ফাইন্নি কারীব। কারীব থেকে আরো কাছে হলো আকরাব। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, বান্দা যখন সেজদায় যায় আমি তার সবচেয়ে নিকটে চলে যাই। সেজদায় ফাআকসিরুদ দোয়া, রাসূল বলছেন অধিকাংশ দোয়া তোমরা সেজদায় করো। সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় দোয়া করতেন আর কাঁদতে থাকতেন, পানি উতরালে যেরকম শব্দ হয়, রাসূলের সেজদা থেকে এরকম শব্দ বের হতো। আল্লাহর রাসূল নামাজে কাঁদতেন বেশি, আমরা বাহিরে কাঁদি বেশি। সাহাবায়ে কেরাম নামাজে কাঁদতেন বেশি। নামাজই হলো কাঁদার জায়গা, সব দোয়ার জায়গা হলো সিজদা। দোয়ার জায়গা কি? সিজদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তওবা করো, আমি দৈনিক একশো বার তওবা করি, একশো বার তওবা করি। তওবা করলে কি হয়? আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। তওবাকারী এমন হয়ে যায় যেন তার গুনাহই নেই। কবিরা গুনাহ করেছেন, মানুষ হত্যা করেছেন, জিনা করেছেন, শিরক করেছেন, আল্লাহ বলছেন ইয়ালকা আসামা ইউদাইফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। কিয়ামতের ময়দানে তাকে সবচেয়ে নিকৃষ্ট শাস্তি দেয়া হবে, স্থায়ী করে দেয়া হবে শাস্তির উপর। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলো না আমিন। কে বলছেন? সূরা ফুরকান। আল্লাহ বলছেন আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ইলাহান আখার। আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকলো। ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে। ওয়াজনুন, জিনা করলো, শিরক করলো, মারাত্মক গুনাহ সে করেছে। ইয়ালকা আসামা ইউদাইফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে আমি তার আযাবকে দ্বিগুণ তিনগুণ করে দেব। ওয়াখলুদ ফীহি মুহানা, অপমানিত অবস্থায় তাকে জাহান্নামে স্থায়ী করব। কিন্তু যদি তওবা করে, ও আমানা ঈমান আনে, ও আমিলা আমালান সালিহা, আমলে সালেহ করে, আমি তার ওই গুনাহগুলোকে নেকে পরিবর্তন করে দেব।
ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তার গুনাহগুলো সওয়াব বানায়া দেব। আমি হলাম সবচেয়ে গফুর। এখন এই তওবার নিয়ম কি? কয়টা শর্ত বললাম? কয়টা? কথা কন না কেন? কয়টা? ইসলামের আরকান কয়টা? নামাজ কয় ওয়াক্ত? কিয়ামতের প্রশ্ন কয়টা? মানুষের সমস্যা কয়টা? পাঁচটা। শরীরে ইন্দ্রিয় কয়টা? পঞ্চ ইন্দ্রিয়। প্রথম তওবার শর্ত হলো ডিক্লারেশন দেয়া, আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, ডিক্লারেশন দেয়া। যেমন সাইয়েদনা আদম আলাইহিস সালাম ডিক্লারেশন দিয়েছেন, রব্বানা যালামনা, পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাফ করে দাও এই পাপীরে হে দয়াময় মেহেরবান, অনুতাপের অশ্রু আমার কবুল করো মহিয়ান, মাফ করে দাও এই পাপীরে। আপনি ঘোষণা দিবেন আপনি জুলুম করেছেন, ক্ষমা করে দিবেন কে?